পুজো হয়ে গেছে, গঙ্গা স্নান করে নিয়েছি। মানে এত সুন্দর অনুভূতি। মহাকুম্ভ মেলা বোট রাইড করব, ত্রিবেণী সঙ্গম দেখবো, এত ভালো করে আমি কোনোদিন ভাবতে পারিনি। এই হচ্ছে আমাদের দশাশ্বমেধ ঘাট ছিল আমার উল্টো দিকে, যেখান দিয়ে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। মন্দিরের করিডোরের ঘাট লাগোয়া যে করিডোর, সেটা দিয়ে আমি প্রবেশ করব, করে বিশ্বনাথ মন্দিরের চারিপাশের এলাকাটা ঘুরে দেখব। আর ওইখানে অবধি আপনাকে ইলেকট্রনিক ডিভাইসেস নিয়ে ঢুকতে দেবে, তারপর কিন্তু আপনাকে লকার রুমে জমা রাখতে হবে মেন মন্দিরে প্রবেশ করার আগে। তো নমস্কার বন্ধুরা, আজকের বারাণসীর আমাদের দ্বিতীয় দিন। তো আজকেই আমাদের পর্ব শেষ। কালকের কুম্ভ মেলার আমাদের জার্নি খুব ভালো ছিল, এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। তো মহাকুম্ভ মেলা সম্পর্কে তাই ভাবলাম আপনাদের সাথে ছোট্ট করে কিছু তথ্য শেয়ার করে দিই। সব থেকে প্রথম হচ্ছে মহাকুম্ভ মেলা দেখতে গেলে আপনাদেরকে ছয় থেকে সাত দিন নিয়ে আসতে হবে যদি আপনি সব ভালো করে দেখতে চান। যেরকম মেন অ্যাট্রাকশন কিছু থাকে যে আমরা অনেক সময় হয় যে নাগা সাধু দেখতে চাই বা আখড়াগুলো দেখতে চাই, যেটা ওদের কিন্তু সাইটটা পুরোপুরি আলাদা, ওদের বাসস্থান টেন্টসগুলো আলাদা, সেগুলোর জন্য আপনাকে একটু টাইম নিয়ে আসতে হবে। আর জায়গাটা হচ্ছে বিশাল বড়, মানে চিন্তাও করতে পারবেন না কতটা বড় জায়গা। তো আপনাকে একটু আগে থেকে মানে প্রচুর হাঁটতে হবে, মানে এরকম না যে গাড়ি সবসময় সামনে নিয়ে যাবে, হাঁটা পথটা কিন্তু অনেক। তো সেই ভেবে আসবেন, যদি বয়স্ক বা পায়ের কোনো হাঁটুর প্রবলেম থাকে, ব্যথা থাকে, তাহলে কিন্তু বয়স্ক মানুষদের পক্ষে এটা অসুবিধা হবে। হুইল চেয়ারের ব্যবস্থা আছে, কিন্তু আমি যেটা ফিল করলাম যে বাইরের ট্যুরিস্ট হিসাবে, অ্যাজ আ ট্যুরিস্ট আমার মনে হয় সবসময় হুইল চেয়ার্স ব্যবস্থা বা ইলেকট্রিক কারের ব্যবস্থাগুলো পাওয়াটা কিন্তু হ্যান্ডিটা খুব মুশকিল। লোকালসদের পক্ষে সেটা সুবিধা, এবং লোকালসদের জিজ্ঞেস করলেও যে সবসময় হেল্পটা খুব পাওয়া যাচ্ছে সেটা না, কারণ লোকালসরা কোনো একটা মোড় দেখাচ্ছে, সেই মোড়ে যাওয়ার পর হয়তো পুলিশ বলছে যে না এখান থেকে পাওয়া যাচ্ছে না, এটা বন্ধ আছে। তো যাই হোক, আমি চুন্নি মোড় থেকে আমাদের অটো ছেড়ে দিয়েছিল স্টেশন থেকে, তো চুন্নি মোড় থেকে আমরা ওয়াক করেছিলাম, কিন্তু আমি দেখেছিলাম যে উল্টো ফুটে এরকম ইলেকট্রিক কার্স চলছিল, কিন্তু ততক্ষণে আমাদের হাঁটা শুরু হয়ে গেছে, তাই আমরা নিইনি। তো এই কয়েকটা বিষয় আছে। আর খাওয়া দাওয়া আমি বলবো যে মোটামুটি ঠিক আছে, মানে খাওয়ার কোনো অভাব নেই, প্রচুর ধরনের খাবার পাবেন, কিন্তু আপনি সেরকম পরিষ্কার সেই খাবারের কোয়ালিটিটা যে এক্সপেক্ট করবেন সেটা কিন্তু না। অ্যান্ড নৌকা এক্সপিরিয়েন্স, আমার যেটা মনে হলো যে নৌকা এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনাদের নিতেই হবে। কুম্ভ মেলায় স্নান যদি করেন বা নাও করেন, নৌকায় করে মাঝ মাঝ গঙ্গায়, মাঝ যমুনায়, ত্রিবেণী সঙ্গমে গিয়ে, নৌকায় করে ত্রিবেণী সঙ্গমের কাছাকাছি গিয়ে গঙ্গার জলটা যে নেবেন, সেটার জন্য কিন্তু আপনার বোট রাইডটা মাস্ট। হ্যাঁ, আর বোটের প্রাইসটা জেনারেলি খুব হাই থাকবে এই টাইমটাতে, সেই জন্য আপনাদের কিন্তু সেটা দাম দরাদরি করে নিতে হবে। সেই রাত্রিবাসটা কোথায় করবেন? কুম্ভ মেলায় যে আপনারা ছয় সাত দিন থাকবেন, তো কুম্ভ মেলার আশেপাশে প্রচুর টেন্টের ব্যবস্থা আছে, মানে প্রচুর টেন্ট জাস্ট। তো সেগুলোর ব্যাপারে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, কারণ আমার যেহেতু দু তিন দিনের ট্রিপ ছিল প্রয়াগরাজ আর বারাণসী মিলিয়ে, সেই জন্য আমি দিনের দিন বন্দে ভারত করে প্রয়াগরাজ গেছিলাম এবং বন্দে ভারত করেই ফিরে এসেছিলাম। আমাদের কোনো থাকার প্ল্যান ছিল না। তো টেন্টের ব্যাপারটা একটু আপনাদেরকে খোঁজ নিয়ে নিতে হবে, এমনি প্রচুর আছে। আর কিছু কিছু জায়গায় ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, আর কিছু কিছু জায়গায় আপনাকে আগে থেকে বুকিং করতে হবে। সেরকম ভারত সেবাশ্রম, তারপর রামকৃষ্ণ সেবাশ্রম, এরকম অনেক সেবাশ্রমও আছে, আপনারা সেখানেও থাকতে পারেন, আপনারা হোটেলেও থাকতে পারেন। কিন্তু হোটেলের প্রাইস হচ্ছে আট থেকে দশ হাজার টাকা যদি স্নানের দিনগুলো আসেন, নাহলে মোটামুটি দেড় হাজারের হোটেলগুলো আপাতত তিন হাজার নিচ্ছে। তো অনেক জায়গায় চার পাঁচ হাজারও নিচ্ছে। সেটা হচ্ছে আপনাকে একটু দরাদরি করতে হবে, একটু দেখে নিতে হবে।
মেলায় দেখুন ঠাকুরের এই সমস্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে। এছাড়াও কম্বল, বালতি, জামা কাপড়, মেলায় ঘোরার জন্য বা স্নান করার জন্য উপযুক্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে কোনো রকম অসুবিধা হবে না। খাবারে আমরা দুপুরবেলা লাঞ্চে এই প্লেটটা নিয়েছিলাম, পুরো নিরামিষ খাবার, দেড়শো টাকা নিয়েছিল।
তো ফাইনালি আমাদের মহাকুম্ভ মেলার জার্নি এখানেই শেষ হলো। আমরা এখন বারাণসী ফিরে যাচ্ছি বন্দে ভারত করে। আমাদের ট্রেন দু ঘন্টা লেট আছে, মানে আসার সময়ও লেট, আবার যাওয়ার সময়ও লেট। তো স্টেশনটা দেখুন, এটা প্রয়াগরাজ জাংশন স্টেশন, কি সুন্দর করে সাজিয়েছে চারিপাশটা। আমি একটুখানি ঘুরে দেখবো আর একটু টুকটাক কিছু খাবো। তো let's enjoy the journey and let's have a tour.
এরপর আমাদের ট্রেন ছেড়ে দিল।
কি সুন্দর লাগছে, মানে কুম্ভ মেলার জন্য এরকম
इतनी जो आप सूखा सूखा देख रहे हो, इतना जल जाता ऊपर तक, क्योंकि बांधता है नहीं, सब तोड़ के चली जाती है।
লাইট দিয়ে পুরো মানে জায়গাটাকে সাজিয়েছে, জাস্ট দেখুন।
इधर और अच्छा लग रहा है। हमारे इधर अच्छा है,
আমরা দর্শন করে এলাম, যেটা
हमारा ज्यादा बढ़िया नहीं है, हमारा ज्यादा बढ़िया है।
সব টেন্ট এগুলো দেখছো, কত শাড়ি, বাপ রে।
बहुत है तो कह रहे कहाँ से कहाँ तक फैला हुआ, देखो वहां से कहाँ यार हाथ देख रहे
এগুলো সব টেন্ট লাগানো আছে, এখানেই লোকেরা থাকবে। গাড়ি পার্কিং আছে সাইড।
गिनीज बुक में जाएगा इसका भी नाम। सुनो तू।
May I have your kind attention, please? Onboard housekeeping services have been provided in this train for your comfort. Onboard housekeeping staffs are available in all reserved coaches. In case of any issue related to the cleaning of the coach or the toilets, you may please contact the onboard housekeeping staff. We will be happy to serve you. For better assistance, their contact numbers are displayed towards the end of this coach.
এই যে এই যে এই যে বালি
Thank you.
এই যে ব্রিজটা, ওইদিকে আমি পারবো না তো তুলতে।
ना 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 हेची হয়ে যাবে। सो गई होगी, सो गई होगी। बारह बज गए, डिस्टर्ब। हाँ, बारह बजे के बाद ही ट्रेन आई थी, साढ़े बारह बजे तक।
পরের ভিডিওতে আপনারা বারাণসী ভ্রমণ দেখতে পাবেন।